নমস্কার, আজ আমি বেলে মাছের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। একদম অন্য রকমভাবে আমি তৈরি করব, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই বেলে মাছের ঝোলের রেসিপিটা। এটা কিন্তু আমি অবশ্যই আলু বেগুন দিয়ে বানাবো। তো দেখুন, রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি বেলে মাছ নিয়েছি। তো মাছটা কিন্তু একদমই টাটকা আর ফ্রেশ ছিল, আমাদের এখানকার গঙ্গার মাছ এগুলো। তো যাই হোক, মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু ছোট করেই কাটা হয়ে গেছে, কোনো ব্যাপার না, যাই হোক। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি আর মোটামুটি ওই মিনিট পাঁচেক রেস্টে রেখে দিচ্ছি। এতে করে মাছের ভিতরে নুনটা ঠিকঠাক ঢুকে যাবে আর মাছ ভাজবার সময় কিন্তু কড়াইতেও আটকে যাবে না। আর এখানে দেখুন অল্প আলু বেগুন আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণে গোটা রাঁধুনি। আপনাদের কাছে গোটা ধনে থাকলে এই সময়তেই দিয়ে দেবেন। তো দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে গোটা ধনে ছিল না, সেই কারণে কিন্তু এই ব্যবস্থা। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এই মশলাটাকে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো দেখুন নামিয়েও নিয়েছি, এটাকে গুঁড়ো করে রাখবো। এখন ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিধারে বেশ ভালোভাবে লাগিয়ে দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে নাড়াচাড়া করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তবে দুই ব্যাচে আমি সমস্ত মাছগুলোকেই কিন্তু ভেজে তুলে নিয়েছি। তো দেখুন আমার সমস্ত মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এই যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম লবণ বা হলুদের গুঁড়োর ব্যবহার করলাম না। তো দেখুন এরকম সুন্দর লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। দেখুন আলুগুলোকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুগুলোও আমার বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তবে খুব বেশি ভাজবার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে অল্প লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প জল আর স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেবার প্রয়োজন নেই। তো দেখুন দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো বেশ ঝোলটা খুব সুন্দর করে ফুটে গিয়েছে। এখন ওই যে ভেজে রাখা মশলাটা, ওটাই আমি হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা কিন্তু এই সময়তে আমাদের পুরোপুরি সেদ্ধই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ আর বেগুনের টুকরো।
একই সাথে দিয়ে দিচ্ছি। আর বেলে মাছ কিন্তু রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, তো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এরই মাঝে সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি, এটা কিন্তু অপশনাল। যেহেতু বেগুন দিয়ে রান্না করছি, বেগুনের রান্নাতে কিন্তু একটু চিনি দিলে খেতে খুব ভালো হয়, আপনারা স্কিপও করতে পারেন। তো দেখুন মোটামুটি তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকা ওপেন করে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের কিন্তু তৈরি হয়ে গিয়েছে মাছের ঝোলটা, আর খুব সুন্দর সমস্ত কিছু মজেও গিয়েছে। এই সময়তে আমি অল্প পরিমাণ একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে, তবে ধনে পাতা দিলে স্বাদটা অবশ্যই বেশি ভালো আসবে। তো একবার জাস্ট ফুটিয়ে নিলাম মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু আলু বেগুন দিয়ে bele macher jhol। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।